This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বিশ্ব প্রতিবন্ধী দিবসের আগে দৃষ্টিহীনদের জন্য বিশেষ উদ্যোগ উত্তর কলকাতার একটি ক্যাফের। জনপ্রিয় এই ক্যাফে এবার নিয়ে এলো এক ব্রেইল পদ্ধতিতে তৈরি মেনু কার্ড। এবার নিজেই পছন্দ করে খাবার অর্ডার করতে পারবেন দৃষ্টিহীন গ্রাহকরা।
তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর এই দিবস উদযাপন করা হয় বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষদেরকে উদ্দেশ্য করে। আর সেই বিশ্ব প্রতিবন্ধী দিবসের আগেই উত্তর কলকাতার একটি ক্যাফে তারা এই সমস্ত মানুষ, অর্থাৎ যারা দৃষ্টিশক্তি তাদের সঠিক নয় বা ভিজুয়ালি যারা ডিসেবল, তাদের কথা ভেবেই মূলত ব্রেল পদ্ধতিকে অবলম্বন করে মেনু কার্ড নিয়ে এলো এই ক্যাফেতে।
মেনু কার্ড তো দেখেছি, ভীষণভাবেই উপকৃত হবেন বলে আমার বিশ্বাস। আমি তো হবই, আমার সাথে সাথে আরও যারা এখানে আসবেন ক্যাফেতে তারা নিশ্চয়ই উপকৃত হবেন। ব্লাইন্ড কাস্টমার বা ভিজুয়াল ইম্পেয়ার্ড যারা রয়েছেন তারা খুবই উপকৃত হবেন বলেই আমার বিশ্বাস। কেননা নিজেরা অ্যাক্সেস করতে পারছেন, নিজেরা দেখতে পাচ্ছেন এই মেনু কার্ডটা, সেইটা একটা বড় সুবিধে। কারণ আমি যখন কাউকে বলবো যে আমাকে একটু বলে দাও মেনুতে কি আছে, তিনি কিন্তু কয়েকটা আইটেমই বলবেন, সেগুলো হ্যাঁ সেগুলো আমার পছন্দ নাও হতে পারে, তাদেরকে দোষ দেওয়া যায় না, আমি কাউকে দোষ আরোপ না করেই বলছি। এই যে ব্যাপার, আমি এ টু জেড মেনু কার্ডটা নিজে অ্যাক্সেস করতে পারছি বলে তার মতো আমি নিজের মতো অর্ডার দিতে পারছি।
উত্তর কলকাতার একদম বিদ্যাসাগর কলেজের ঢিলছোড়া দূরত্বে রয়েছে ক্যাফে বৈঠকখানা, যে ক্যাফে উত্তর কলকাতার নেটিজেনদের আড্ডাকে আরো একটু হলেও কিন্তু এনহ্যান্স করেছে তাদের নিজস্ব আঙ্গিকতা দিয়ে। আর সেই ক্যাফে এইবার ব্রেল পদ্ধতি ব্যবহার করলো তাদের মেনু কার্ডে।
সংবেদনের সাথে আমি যখন যোগাযোগ শুরু করি বহুদিন আগে, তখন থেকে এই সমিতের সাথে আমার যোগাযোগ, ওর সাথেই এই ব্যাপারটা নিয়ে মূলত আলোচনা হয়। তখন ও যখন প্রস্তাবটা রাখে তখন জিনিসটা ভেবে দেখলাম আমি এবং আমার বোন অর্চিতা, যে জিনিসটা তো খুবই ভালো একটা উদ্যোগ, তাহলে আমরা কেন রাখতে পারি না? সত্যিই তো আমরা যেমন সাধারণ মানুষ যেমন আসছে, বিশেষ চাহিদা সম্পন্ন দৃষ্টিহীন ছেলেমেয়েরাও তো আসবে আগামী দিনে, আসুক তারা আসুক, তাদের জন্য আমরা যদি এই আলাদা করে এই সুবিধাটা রাখতে পারি তারা তো আরও বেশি করে আসবে, তাদেরও তো একটা জায়গা দরকার।
যখন হয়তো কেউ ভিজুয়ালি ইম্পেয়ার্ড হয়তো বা যাচ্ছেন, তার সাথে সবসময়ই তাদের অ্যাসিস্ট করার জন্য কেউ না কেউ থাকছেন এবং হয়তো তারই ইচ্ছায় তাকে সেই অর্ডারে হ্যাঁ বলতে হচ্ছে বা বলতে হচ্ছে না আমার পছন্দ না, কিন্তু তাদের নিজস্ব কোনো অধিকার স্বরূপ যে আমাদের যে রাইট, ফান্ডামেন্টাল রাইট তো আমাদের, Freedom of speech and expression, হয়তো সেটাকেই ভাষা দেওয়ার জন্য এই ব্রেইল কার্যকরী হতে পারে, braille menu card. আগামী দিনে আমরা এই প্রপোজাল নিয়ে অনেক ক্যাফের সঙ্গে যোগাযোগ করছি এবং তারাও আশা করি আমাদের এই সহযোগিতায় আসবেন।
একটি স্বেচ্ছাসেবী সংস্থার হাত ধরে তারা মূলত এই ব্রেল পদ্ধতি, এই ব্রেল মেনু কার্ডকে সকলের সামনে নিয়ে আসে এবং যে স্বেচ্ছাসেবী সংস্থা দীর্ঘদিন ধরে এই সমস্ত বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ যারা ভিজুয়ালি ডিসেবল রয়েছে, যাদের ভিজুয়ালি যারা ডিসেবল, সেই সমস্ত মানুষকে নিয়ে যারা কাজ করে চলেছেন, তাদের সাহায্য নিয়েই মূলত এই ব্রেল পদ্ধতির মেনু কার্ড বের করা হলো।
সোসাইটির প্রত্যেকটা অর্গানাইজেশন হোক, ব্যক্তিগতভাবে সর্বস্তরে আমরা চাই, আমি যদি রাস্তাতে একটা ময়লা ফেলি সেটাও আমার বাজে ব্যাপার, এরকমভাবে মানুষকে সচেতন করার লক্ষ্য। আজকে যে ব্রেল মেনু কার্ড হলো তার মানে এই নয় যে ব্লাইন্ডরা একটা বিরাট কিছু পেয়ে গেল, তা নয়, কিন্তু একটা সচেতনতার বার্তা দিলাম যে তাদের জন্য সব কিছু ফ্রি অ্যাক্সেস থাকবে। তারা রেস্টুরেন্টে গিয়ে নিজের ইচ্ছায় তারা মেনু পড়বে, দাম দেখবে, পছন্দ করবে, অর্ডার দেবে, এবং এইটা সর্বত্র হোক, এটা আমরা চাইছি।
অন্যান্য cafe বা রেস্তোরাঁতেও সমানভাবে এই ব্রেল পদ্ধতিকে অবলম্বন করে মেনু কার্ড তৈরি করা যায়, যাতে প্রত্যেকটা বিশেষ ক্ষমতা সম্পন্ন যাদের দৃষ্টিশক্তিতে সমস্যা রয়েছে তারা যেন তাদের মতো করে তাদের ইচ্ছে অনুযায়ী তাদের রেস্টুরেন্টে গিয়ে বা ক্যাফেতে গিয়ে তাদের খাবার পছন্দ করে চুজ করতে পারেন। সেই বিষয়টাকে সামনে রেখেই মূলত সর্বজন স্বীকৃত এবং সর্বজন গ্রহীত এই একটি নতুন ধরনের একটা ভাবনাকে রূপায়ণ ঘটিয়েছে, যেটা সার্বিকভাবেই কিন্তু চিত্র থেকে উঠে এলো। ক্যামেরায় জয়ন্তর সঙ্গে সঞ্জনা, r plus news, kolkata.